হ্যালো, আমাদের 12:30টার সময় প্রথম ব্যাচ, আমরা যারা বি শিফটে ডিউটি রত আছেন তাদেরকে আমরা 12:30টার সময় খাওয়ার জন্য বলেছিলাম। তারা সবাই 12:30টার সময় বসে যাবেন। আমরা 1টা 10 মিনিট পর্যন্ত এখানে অপেক্ষা করবো আপনাদের জন্য, তারপরে আমরা জুমার নামাজে যাব। ধন্যবাদ।
হ্যালো, হ্যালো, হ্যালো। আপনারা সি টাইপে বসে যান। যারা বি শিফটে ডিউটি আছে, ওনারা সি টাইপ ব্যাচে বসে যান। আপনাদের খাওয়ার জন্য ওখানে ব্যবস্থা করা হয়েছে। ওখানে যদি জায়গা না হয়, তারপরে বি টাইপ ব্যাচে আপনারা বসবেন।
গ্লাসওয়্যার আউটডোরে যাদের খাজিনদারি লিস্টের তালিকা দেওয়া আছে, তারা সি টাইপ ব্যাচে আসুন। যারা খাজিনদারিতে নাম দেওয়া আছে, তারা সি টাইপে আসুন, গ্লাসওয়্যার আউটডোর।